নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের রেশন কার্ডধারীদের জন্য বড় সুসংবাদ। ফেব্রুয়ারি মাসে কোন রেশন কার্ডে আপনারা কত কেজি করে রেশন পাবেন তালিকা প্রকাশ করল রাজ্য খাদ্য দপ্তর। পাশাপাশি এই ফেব্রুয়ারি মাসে অনেক রেশন কার্ডধারীরা নগদ টাকার সুবিধা পাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দেওয়া হবে আপনাদের, কারা কারা নগদ টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দেওয়া হবে। সবার প্রথমে দেখুন বন্ধুরা, normal entitlement double A Y, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে ফেব্রুয়ারি মাসে পনেরো কেজি চাল পাবেন। এছাড়া কুড়ি কেজি গম দেওয়া হবে। যদি গম না দেওয়া হয় তাহলে উনিশ কেজি আটা দেওয়া হবে ফ্যামিলি পিছু। এরপর বলা হয়েছে যাদের কাছে P H H S P H H ration card থাকবে, এই রেশন কার্ড থাকলে ফেব্রুয়ারি মাসে দু কেজি চাল পাবেন প্রতি রেশন কার্ডে। এছাড়া প্রতি কার্ডে তিন কেজি করে গম দেওয়া হবে। যদি গম না দেওয়া হয় তাহলে গমের পরিবর্তে দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম আটা দেওয়া হবে। এরপর বলা হয়েছে আর কে এস ওয়াই ওয়ান, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা ফেব্রুয়ারি মাসে প্রতি কার্ডে শুধুমাত্র পাঁচ কেজি করে চাল পাবেন, তাদের গম বা আটা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে আর কে এস ওয়াই টু, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা প্রতি রেশন কার্ডে ফেব্রুয়ারি মাসে শুধুমাত্র দু কেজি করে চাল পাবেন, এদেরও আটা বা গম দেওয়া হবে না এই রেশন কার্ড যাদের কাছে থাকবে। এরপর দেখুন বন্ধুরা, special package entitlement Jangalmahal one, এখানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা ফেব্রুয়ারি মাসে পরিবার পিছু পনেরো কেজি চাল পাবেন, কুড়ি কেজি গম দেওয়া হবে, এছাড়া অতিরিক্ত এগারো কেজি চাল দেওয়া হবে। এরপর বলা হয়েছে যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড থাকবে, এই রেশন কার্ড থাকলে ফেব্রুয়ারি মাসে দু কেজি চাল, তিন কেজি গম, এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল দেওয়া হবে। এরপর বলা হয়েছে আর কে এস ওয়াই ওয়ান, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা ফেব্রুয়ারি মাসে পাঁচ কেজি চাল পাবেন, এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল দেওয়া হবে। এরপর দেখুন বন্ধুরা, বলা হয়েছে পার্বত্য এলাকা, পার্বত্য এলাকা যারা বসবাসকারী রয়েছে যাদের কাছে double A Y ration card থাকবে তারা ফেব্রুয়ারি মাসে পনেরো কেজি চাল পাবেন পরিবার পিছু, কুড়ি কেজি গম পাবেন, এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে এগারো কেজি চাল পাবেন।
এখানে বসবাসকারী যাদের কাছে R K S Y one ration card আছে তারা প্রতি এই ফেব্রুয়ারি মাসে পাঁচ কেজি চাল পাবেন প্রতি কার্ডে। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে যাদের কাছে দশটা, পাঁচটা, ছটা যত রেশন কার্ড থাকবে প্রতি কার্ডে ছ কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। এরপর বলা হয়েছে বন্ধুরা চা বাগান। চা বাগানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা পনেরো কেজি চাল পাবেন, কুড়ি কেজি গম দেওয়া হবে। যদি গম না দেওয়া হয় গমের পরিবর্তে উনিশ কেজি আটা দেওয়া হবে। এরপর বলা হয়েছে আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ড যাদের কাছে থাকবে চা বাগানে বসবাসকারীদের মধ্যে তারা শুধুমাত্র পঁয়ত্রিশ কেজি চাল পাবেন পরিবার পিছু, এদের আটা বা গম দেওয়া হবে না। এরপর বলা হয়েছে বন্ধুরা টোটো, আয়লা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা যেরকম নর্মাল রেশন পান প্রতি মাসে সেরকম রেশন তো পাবেন, এছাড়া অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন এই ফেব্রুয়ারি মাসে। এবার দেখুন বন্ধুরা নগদ টাকার সুবিধা কারা কারা পাবে। বন্ধুরা এই সকল রেশন কার্ডধারীদের মধ্যে অনেক পরিবারের মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে। এছাড়া অনেক বৃদ্ধ পুরুষ মহিলাদের বার্ধক্য ভাতা, এছাড়া বেকার যুবকদের যুবশ্রী প্রকল্প, সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে ঘরের টাকা, বাংলার বাড়ির টাকাও এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এই সকল প্রকল্পগুলির টাকা এই ফেব্রুয়ারি মাসে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের এই সকল প্রকল্পগুলির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে।